সকল সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত কর্মচারী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আন্দোলনের ফলে সরকার কিছুটা নমনীয় হচ্ছে বলে প্রতীয়মান হওয়ায় মহার্ঘ ভাতার সুগ্রাণ পাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, আমরা যদি এই মুহূর্তে ঘরে বসে থাকি তাহলে কিন্তু আমাদের দাবি বাস্তবায়ন হবে না। তাই 50% মহার্ঘ ভাতার ঘোষণা আসার পূর্ব পর্যন্ত আমাদের সবাইকে আন্দোলন অব্যাহত রাখতে হবে। আগামীকাল শাহবাগের অবস্থান কর্মসূচিতে দল মত নির্বিশেষে সকল কর্মচারী সংগঠনের ভাই বোনদের বলবো, আপনারা আপনার সংগঠনের সবাইকে নিয়ে আগামীকালকে উপস্থিত হন এবং দাবি বাস্তবায়নের কর্মসূচিতে অংশগ্রহণ করে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আপনার নাম লিখাবেন, এই প্রত্যাশা করছি। প্রিয় ভাই বোনেরা, আমরা আর চলতে পারছি না, এটা আপনি আমি সবাই মর্মে মর্মে উপলব্ধি করছি। আপনার দাবি বাস্তবায়নে আপনাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তাই আগামীকালকে কর্মসূচিতে অংশগ্রহণ করে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আপনার নাম লেখাবেন, এই প্রত্যাশা করছি। প্রিয় ভাইরা, আমি জানি আপনারা সবাই আগামীকালকে উপস্থিত হবেন, তবু আমি বারবার অনুরোধ করতেছি, আর ঘরে বসে থাকার সময় নেই। আমাদেরকে আগামীকালকে শাহবাগে উপস্থিত হয়ে সরকারকে বুঝিয়ে দিতে হবে আমরা কতটা ক্ষুধার্ত, কতটা সমস্যা আছি। আর যদি আপনারা ঘরে বসে থাকেন, সরকার কিন্তু আমাদের দাবি বাস্তবায়ন করবে না। তাই আপনাদের সবাইকে শেষবারের মতো অনুরোধ জানাচ্ছি, আগামীকালকে সবাই শাহবাগে উপস্থিত হবেন। সকাল 10টায় ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবার উপস্থিতি কামনা করে, আপনাদের সবার সুস্থতা কামনা করে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় হোক সকল কর্মচারী।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।